KhelaHobe বলে। এখন পর্যন্ত কেন ওবায়দুল কাদের ধরা পড়লো না? শেখ হাসিনাও ভুয়া, ওবায়দুল কাদেরও ভুয়া। ভুয়া তো ভুয়া যেটা বলছিলাম, আজকে সারা বাংলাদেশে ভুয়া আর পশ্চিমবঙ্গেও ভুয়া গেছে। কেন বর্ডার ক্রস করে এখন আওয়ামী লীগের নেতারা, মন্ত্রীরা, এমপিরা বিদেশে পালাইতে পারতেছে? এই জবাব তো সরকারকে দিতে হবে। এই বিএনপি আছে মানুষের জন্য লড়াই করে, ক্ষমতার জন্য লড়াই করেন, এটা আবার প্রমাণ হয়েছে যে ভুয়া বইলা পালাইছে। তো কাজে আসো, কোথায় আসো, লুকাও কেন, আসো, জেলে যাও, খেলা হবে বলে। ভুয়া তো ভুয়া যেটা বলছিলাম, আজকে সারা বাংলাদেশে ভুয়া আর পশ্চিমবঙ্গেও ভুয়া গেছে। তো সেটার জন্যই শেখ হাসিনাও ভুয়া, ওবায়দুল কাদেরও ভুয়া। আজকে পার্মানেন্টলি ফাইনালি তো এটাই প্রমাণ হয়েছে, তাই না, যে ভুয়া বইলা পালাইছে। তো কাজেই বিএনপি আছে এবং বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করে, মানুষের জন্য লড়াই করে, ক্ষমতার জন্য লড়াই করেন, এটা আবার প্রমাণ হয়েছে, আবার প্রমাণ হলো এটা। তো কাজে আমরা এখনও বলবো যে আজকের এই সরকারকে বলবো যে সেই প্রেতাত্মারা আজকে যারা ষড়যন্ত্র করতেছে, সেই ষড়যন্ত্রকারীদেরকে আজকে আইনের আওতায় নিতে এখন পর্যন্ত কেন ওবায়দুল কাদের ধরা পড়লো না? কেন বর্ডার ক্রস করে এখন আওয়ামী লীগের নেতারা, মন্ত্রীরা, এমপিরা বিদেশে পালাইতে পারতেছে? এই জবাব তো সরকারকে দিতে হবে। যারা ব্যাংক লুট করছে, মানুষের টাকা পয়সা খেয়ে ফেলছে, মানুষের গুলি করে হত্যা করছে, মানুষের জীবন কাইড়া নিছে, জিনিসপত্রের দাম বাড়ায় দিছে, আজকে কেন আজকে তারা এখন পর্যন্ত আইনের আওতায় আসবে না? তাদেরকে আইনের আওতায় আনেন অনতিবিলম্বে। আর কোনো একজন যেন এই যারা দুষ্ট, যারা ডাকাত, যারা মানুষ মারছে, তারা যাতে বাংলাদেশের সীমানা অতিক্রম করে কোথাও পালাতে না পারে, সেই ব্যবস্থা এই সরকারকে অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। তাই আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আগামী দিনে অবশ্যই গণতন্ত্র ফিরে আসবে, মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, আবার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইনশাআল্লাহ সুস্থ শরীরে আবার ফিরে আসবেন, আমাদের নেতা তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবেন এবং সবাইকে নিয়ে আমরা আন্দোলনে অংশগ্রহণকারী সকল দলকে নিয়ে ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করব।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj Sadar, Alitek, Baktaboli, Kashipur, Gognagar union.
আমাদের ঠিকানা বিবি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।